আরে কি ব্যাপার, মোর সাইকেল খান কে আড়ে? আরে মদন, মোর সাইকেল খান কে আড়ে রে? তুই সো তোর ভালো ছেলে হাজার টাকা দাম না হইবে।
টাকা না করিয়া দেড় হাজার টাকা দে।
লেখ, চার বোতল বাংলা, পাঁচটা জলজিরা, দুই বোতল লিমকা আর দশ টাকা ঝিঙ্কু চানাচুর।
ডিসক্লেমার, এই ভিডিওটা তোমাদের বিনোদন দেওয়ার জন্য বানানো হয়েছে, দয়া করে কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না।
এই যে মোর একটা হল ছাগল বেটা, বেটা কসুম বলে আরে সিঁড়ি বলে শুকিয়ে যাওয়ান না পানি দিস তো, ইয়ার কোনো পাত্তাই নাই। ছাগলটাতে করে দেখ আর মারা দিয়েছে, কিছুই তুমি বোঝো না। আজ আসুক ওর ঢঙ্গে কি খবরটা নেই মেলা করি।
আব্বা কি করিস?
কেন ছাগল তুই চোখে দেখি না, কি করেছ? কে কি হয়েছে?
আব্বা একশো টাকা দিস তো।
একশোটা টাকা মানে ভাত পায় না আবার চা সদায়, দিনে তিন বেলা থালা ভরে গিলিনছিস, ওইটা তোর ভাগ্য। আর টাকা যা, কোনো টাকা পয়সা দিবে পারবে।
টাকা কি মুই এমনি এমনি চালুম নাকি? তোর বউ মেয়া আজকে হলে মাছ ভাত দিলে খাইবে, ওই জন্য টাকা জানো মুই।
শুয়োরের বাচ্চা, মিথ্যে কথা কর জায়গা পাস নে তাই না? আজকে হল তোমার দুজনকার কাল রাত্রি, তোমার দুজনকে দেখা কথা কওয়া দুইটাই বন্ধ। আর তোর কান্টে মাছ খাওয়া চাইছি না, এক থাপ্পড়ে তোর দাঁত ফাল দিবি।
বালের কাল রাত্রি বিয়ে করিয়ে আমার গোটা জীবনটা গেছে কাল রাত্রি।
কি বললু খানকির ছেলে, বেশি কথা কবি আড়ে ফেলে তোর ভালো করে গাটটা মারি যান। যা হ্যাঁ ঠিকই বেড়ে যা।
আমাকে একশো টাকা দে তারপর আমি যাম।
এই মুখসতা ছেলে তোকে ছাড়বি না রে, নে টাকা নে যা।
লেখ, চার বোতল বাংলা, পাঁচটা জলজিরা, দুই বোতল লিমকা আর দশ টাকা ঝিঙ্কু চানাচুর।
বালিকদা, একটা পেয়ারা নিলে কেমন হয়? পেয়ারা দিয়ে কসকস করে খাইলাম ভাই।
এ পেড়া দিয়ে খায় বোকা সাদা, বাড়ি যেয়ে তোর নিজের কলাটা বাড়ি যেয়ে কসকস করি খাস। কিরে তোর আবার কি হল?
ধুর বাল, ভাবলুম না ইংলিশ মাল খাইম, ওই বালের না বাংলা।
রে খাবার সুন্দর কর, কিসের প্ল্যান করেছেন?
আর কোস না, ছোট্ট করে একটা পার্টির প্ল্যান লাগাছি।
নে শালা, আরে হঠাৎ কি পার্টি প্ল্যান কিসের জন্য রে?
আরে তুই তো বিয়েও করে নিলু, ব্যাচেলার পার্টি কাই দিবি?
ব্যাচেলার পার্টি ফির ওটা কি রে?
তুই তো বুঝবি না, বিয়ের আগে বন্ধুর সাথে একটা মাল খাওয়া খায়।
ও মালঘর পার্টি, তা মেনু কি কি আছে?
চার বোতল বাংলা, পাঁচ প্যাকেট জলজিরা, দুই বোতল লিমকা আর দশ টাকা ঝিঙ্কু চানাচুর। ও
বাহ খুব ভালো তো।
টোটাল খরচ হচ্ছে দেড় হাজার টাকার মতন। দে দেড় হাজার টাকা দে।
দেড় হাজার টাকা দে মানে? জাঙ্গিয়ে ছিঁড়ে গেছি, আমি জাঙ্গিয়ে কিনে না টাকা, আর তোমাকে মাল খাওয়ার জন্য দেড় হাজার টাকা দেন? তোর বাল, এতলে টাকা আমি কোটে কোনা পান, মোটে খালি একশোটা টাকাই আছে।
ওই বল্টু, আমাকে কিন্তু খাওয়া খাবে।
সারা জীবন গিলিস নাই তুই, খালি গার মারি খাওয়ার ধান্দা, মাল তোর গাঁত ঢুকি দেন।
আচ্ছা ঠিক আছে দা, তুই এক হাজার টাকা দে, আমার পাঁচশো টাকা দেবো বললাম।
দা মুই দেখিন কোটে বাং ম্যানেজ করুন।
শালার বন্ধুগুলো খালি গারমারি খোয়ার ধানত থাকে, এলা হাজার টাকা আমি কোটে কোনা পাং। মা, ও মা, মা,
কি হয়েছে রে?
আব্বা করে?
তোর আব্বা বাড়িতে নাই, বাজার গেছে।
আর এলা তো আব্বাও বাড়ির নাই, এলা এক হাজার টাকা কোটে কোনা পাং। মা, তোর ঠিক এক হাজার টাকা আছে?
তুই মোটে টাকা চাইস? মোটে কোনো টাকা পয়সা নাই।
শালার এলা কি করো, এবার তো বন্ধুলোক টাকা দিয়ে না পারে তো মান সম্মান পড়ছেন, যাক কিছু ব্যবস্থা করো। আরে এখানে তো আব্বা সাইকেল, হ্যাঁ বুদ্ধি পাচ্ছ, এখানে বেচাইলে মোর হাজার টাকা হ্যাঁ দেবি, এখানে ধরে যান।
কিরে বল্টু, সাইকেল নিয়ে করে যাচ্ছিস?
গারমারি তোমার লাগছো অত বকর বকর করা বাদ দিয়া সাইকেল বেচাম ক টাকা দেবো কোয়া?
কয়টা দেন মানে? এখানে সাইকেল কেন শুরু করি আনলু?
কতটা এখানে আমি চুরি করে আনছো, এখানে মোর বাপের হিরো সাইকেল।
তো সাইকেল কে বেচাইতে?
অত গার পাকামো করা বাদ দিয়া সাইকেল আমি বেচাম ক টাকা দেবো কোয়া?
কতবার হইবে? ওই দুইশো টাকা হইবে।
বোকাচো দিয়ে সাইকেল কি করলো দুশো টাকা দিয়ে চাস, জানিস কিসের সাইকেল? এর মোর বাপের হিরো সাইকেল, মোর জন্মের আগের সাইকেল, আর এখান তুই দুশো টাকা দিয়ে চাস, হাজার টাকা দে।
টাকা দে মানে? তুই সত্তর ভালো ছেলে, হাজার টাকা দাম না হইবে।
পাকামো না করিয়া দে হাজার টাকা দে।
ঠিক আছে, দিয়ে শুনবে বোকা চোদা। এই নে হাজার টাকা বোকা চোদা, যা।
বাপের পোঙাটা মারিয়ে টাকা টাকা পেয়ে গেছে, এবার বন্ধুদের সাথে এবার মস্ত পার্টি।
করে গিন্নি, আরে এক কাপ চা করতো।
ঘরত এক ফোঁটা চিনি কি দিয়ে চা করিম মই?
ওই যেদিনে চা খাওয়াচ্ছে ওই দিনে চিনি শেষ হয়ে যায় নাকি?
সেই তিন মাস আগত চিনি আনি দিছেন, ওই চিনি এলাম থাকে?
বালের সংসার পাতিছুং, যেমন ঢ্যামনা চোদা ছেলে তেমন তার মাও। শালার চা চিনি বলে কিছুই নেই, এগুলো করেটা কি রে?
হয় চিনি আনি দাও চা করে দাও, নাইলে বাইরে আছে খেয়ে আইছো।
দাং এখন যে এক পা চিনি আনো আমার। হ্যাঁ এটা না আমার সাইকেল কিনছিল, সাইকেল কিন করে গেল মানে। কই রে গিন্নি, এত এত না?
হ্যাঁ কি হয়েছে?
আর মোর সাইকেল কেন এটা ছিল, সাইকেল কেন করে?
তোমার সাইকেল করে মুই কি জানো?
এ তো শালা মহাজালা। আর বল্টু নিয়ে যায় নাই তো ফির?
বল্টুকে সাইকেল চলে পায় তো বল্টু সাইকেল নিয়ে যাবে।
তাইলে কি গুদমানি সাইকেলটা উদয় হয়ে গেল নাকি? হ্যাঁ, ঘরে চিনি নাই, বাইরে সাইকেল নাই, সব কি গাড়ি ঢুকে যাচ্ছে নাকি? কি বালের যে সংসার পাতিছুং কিছুই তো বোঝং না। না হাঁটি হাঁটি যে চিনিটা ধরেছুং, আর তুই যে গরম পানি বসে দে।
হ্যাঁ, আর লালটু কি ব্যাপার, তুই কেন আজ মোর দোকানত?
মানে তোর মনে হয় ভূমিতে দোকান আইসং না নাকি? মোক আজকে প্রথম দেখিনছিস।
তো কি লাগবে?
আর এক পা চিনি তো তোর করি ফটাফট।
কি ব্যাপার, আজ তো এতদিন পর চিনি ফেলে আসলু?
তার মানে তোর কথা মুই বোধহয় চিনি খাং না, তারপর মুই চা খাং না, নয় বেশি গার পাকামো না করি তাড়াতাড়ি এক পোয়া চিনি দি।
আরে দিয়ে আনছু।
এ তো চিনি দিতে এতক্ষণ সময় লাগে রে, ওইদিকে মোর চা বসে দিয়ে আসিল গোসম।
আরে দাঁড়াও দাঁড়াও দিয়ে শুন থাকিস।
তাড়াতাড়ি দে। আরে কি ব্যাপার, মোর সাইকেল খান কে আড়ে? আরে মদন, মোর সাইকেল খান কে আড়ে রে?
আরে লালটু দা, তোর বেটা বল্টু একনা আগত সাইকেল কেন মোর কানে বেঁচে দিয়ে গেল।
বেশি দিয়ে গেল মানে?
আরে হ্যাঁ, একনা আগত তোর বেটা মোটা খোল বলে এক হাজার টাকা দে সাইকেল কেন মুই বেচাং, বলে আমি এক হাজার টাকা দিয়ে সাইকেল কিনে নিলুম।
টাকা দিয়ে কিনে নিলুম মানে? ওখান মোর জন্মের আগের সাইকেল, আর ওই খানকির ছেলে আসি গোল বেলে বেচে দেম আর তুই কিনে নিলু, এটা হয় নাকি? দে বোকা আমার সাইকেল দে।
সাইকেল দে মানে? আবার এক হাজার টাকা দে, তারপর সাইকেল নেই।
টাকা তোর গাড়ির মধ্যে ভরে দেম বোকা চোদা, যার ক্যান্টিন থেকে সাইকেল নিয়েছিস তার টাকা নেই। দে সাইকেল দে।
এক হাজার টাকা দে, না হলে এটা থেকে চলে যা।
তার মানে তুই দিব না?
না।
দাঁড়া বাবা, যা বেটার খবরটা নে, তারপরে তোর খবরটা নিয়েছি।
যা কি করি করিস যা।
সুধীর ভাই তো খুব জ্বালা, দাঁড়া আগত বাড়ি যান, দিয়া যদি আর ছেলে সাঁটার ভাঙি না পান তো মোর নাম নালটু নমায়।
One hour later.
দেখো তো ছটা এলাং নাই এসে, কোনো বিপদ টিপদ হয় নাই তো?
বিপদ হয় নাই, তবে এবার হবে। সুরের বাচ্চা আগত বাড়ি আসুক, তারপর গাঁটটা ভালো করে মারি দিবে।
আচ্ছা ছটা শুনছে।
তুই মাল খেয়ে আসছিস শুয়োরের বাচ্চা?
তোমাক কায় দাদা, মুই তোমাক চিনি পালুম না।
শুয়োরের বাচ্চা, মুই তোর বাপ, ভালো করি দেখ। হ্যাঁ দেখ শুয়োরের বাচ্চা, মোর সাইকেল বেচে মাল খেয়ে আসছে, আর আসিয়ে বলে ওর বাপকে না আসেনি।
সাইকেল মানে কোন সাইকেল? কিসের সাইকেল? মুই কোনো সাইকেল টাইকেল চিনং না।
এই শুয়োরের বাচ্চা, সাইকেল চিনিস না মানে? সাইকেল বেচে মাল খাওয়া মানে? দাঁড়াও, তোর মাল খাওয়া গাড়ির মধ্যে ঢুকাচ্ছি।
হাই বন্ধুরা, তোমাদের জন্য এত মাইর খেলাম, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব হবে তো?
হ্যাঁ, ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে অবশ্যই বলবেন, আর তোমাদের কেমন কেমন ভিডিও লাগবে কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করবেন।